আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আগের ভিডিওতে দেখেছো যে আমি বাইরে ঘুরতে <laughs> ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমি অনেক দিন থেকে এ বাড়িতে নেই, তো যেখানে আসার জন্য আমি এতদিন থেকে ঘুরছিলাম, তো ফাইনালি পৌঁছে গেছি আমাদের আজমির আজমির শরীফে চলে এসেছি। আমি আজমির শরীফ আসার জন্য এতদিন ধরে ঘুরে ঘুরে আসলাম, তো ফাইনালি চলে এসেছি। তো প্রথমে ভিডিওতে দেখলে যে কেনাকাটা করছিলাম, ওটা হচ্ছে মিনা বাজারের, মানে দিল্লির মিনা বাজারে কেনাকাটা করছিলাম। ওখানকার কিছুটা শ্যুট, মানে ওখানে এতটাই রিস্ক, ভয়, তাই আমি ভিডিও করিনি ক্যামেরা বের করে। তো দোকানে বসে সেফটি হয়ে আমি কিছুটা ভিডিও করেছিলাম, তাই সম্পূর্ণ ভিডিও তোমাদের ওখানে শেয়ার করতে পারিনি। তো তারপরের দিন আমাদের আজমিরে চলে এসেছি। তো আজমিরে আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছে, বলতে দুপুরের সময় এসেছি। তো আমাদের হোটেল রুম যেটা বুক করেছিল সেটা খুব একটা ভালো ছিল না, তাই আমরা সবাই চেঞ্জ করে নিলাম। তো সবাই যে যার মতো পছন্দ মতো হোটেল রুমে উঠেছে। তো আমাদের হোটেল রুমটায় আমরা চলে আসলাম। এটা হচ্ছে আমাদের হোটেল রুম। তো সেখানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বাইরে ঘুরে আসলাম। তো সকাল তারপরের দিন খাওয়া দাওয়া করে আবার মানে ঘুমিয়ে পড়ে তারপরের দিন সকালবেলায় চলে আসলাম তারা তারাগড়ের মাজারে। মানে অনেকটা উঁচু পাহাড়ের উপরে মাজারটা আছে। তো আমরা হেঁটে হেঁটে মানে হাঁটি হেঁটে পা পা করে সিঁড়ি দিয়ে উঠবার চেষ্টা করছিলাম। ভেবেছিলাম যে খুব সহজ। তো কিছুটা পথ এসে এই যে এখানটা এসে আমরা ভাবছি চলে এসেছি মাজারে, তবে এটা কোনো কিছুই নয়। এটা এই জায়গাটা আসতে আমাদের আধা ঘন্টা মতো সময় লেগেছিল। তো আরও তিন ঘন্টা মতো আমরা হেঁটে হেঁটে পাহাড়ের উপরে উঠেছি। দেখতেই পাচ্ছ কতটা উঁচুতে চলে এসেছি। তো হাঁটতে তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আমার তো গলা শুকিয়ে যাচ্ছিলো। বারবার জল খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন খাবার কিনে কিনে খাচ্ছি। ওই পাহাড়ের রাস্তাতেই মানে সব কিছুর দোকান ছিল। তো অনেক কষ্ট করে <laughs> উঁচুতে উঠে আসলাম। ফাইনালি দেখতেই পাচ্ছ অনেকটা উঁচুতে চলে এসেছি। নিচের বাড়িঘরগুলো একদম ছোট্ট ছোট কাগজের মতো মনে হচ্ছে। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে, আমার মেয়ে, আমি তো হাঁপিয়ে পড়ছি, আমার মেয়ে কিন্তু একটু হাঁপাচ্ছে না বা ওর একটু কষ্ট হচ্ছে সেটাও বলছে না। ও নিজে একা একাই হেঁটে হেঁটে আসছে, মানে কারোর কোলে চেপেও আসছে না। অন্যান্য বাচ্চাগুলো সবাই কোলে চেপে আসে, কিন্তু আমার মেয়ে দেখো নিজে নিজেই হেঁটে হেঁটে আসছে। ও একটু মানে কষ্ট হচ্ছে এটাও বলছে না, ও মানে প্রচণ্ড আনন্দের সঙ্গে আসছে। তো পৌঁছে গেলাম ফাইনালি মাজারে। এই মাজারটা পুরোটাই তামার দিয়ে, মানে তামার দিয়ে ঘেরা আছে আর কি, ঘেরা বলতে মানে উপরে তামারের লেয়ার দেওয়া আছে মাজারটাই। তো আমরা এখানে এসে কিছুক্ষণ বসলাম। তো আমরা কিছু কোরআন তেলাওয়াত করে আবার চলে যাচ্ছি। তো বেরিয়ে গিয়ে বাইরের দোকান ছিল, সেখানে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি জানি অনেকেই পছন্দ করে না মাজার যাওয়া, তো আমাদের ফ্যামিলি থেকে যায় যেহেতু সেহেতু আমরা যাই, সে নিয়ে কেউ কোনো বাজে কমেন্ট করবেন না প্লিজ দয়া করে। আর আমার যদি চ্যানেল ভিডিওটা এবং চ্যানেলটা সব কিছু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আরও একটা কথা আমার বন্ধুদের বলতে চাই, প্লিজ ভিডিওটা না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন। আমরা তো খুব বড় ভিডিও দিই না, আমি যথাযথ ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো প্লিজ ভিডিওটা পুরো দেখবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আর বড় করছি না, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।